শরতের আগমনে কাশফুলের মৃদু বাতাসে বয়ে আনে মায়ের আগমনী বার্তা। বাঙালি সনাতনীরা এই দিনটির জন্য সারা বছর অপেক্ষা করে মায়ের আগমনের জন্য। বাঙালি সনাতনীদের প্রাণের উৎসব এই শারদ উৎসব। তো যাকে নিয়ে এত আয়োজন, তাই মাকে দেখার জন্য চলে আসলাম প্রতিমালয়ে। কিভাবে মাকে সাজাচ্ছেন মৃৎশিল্পরা এবং সেখানে কিভাবে আসবেন সেটাও জানতে পারবেন আপনারা। তো শুরু করা যাক। টাইগার পাস থেকে যে কোনো বাসে উঠেই চলে যেতে পারবেন নিউ মার্কেট মোড়ে। ভাড়া নেবে মাত্র দশ টাকা। এবং সেখান থেকেই সদরঘাটের যে রাস্তা আছে সেটা ধরেই সামনে একটু হেঁটে গেলে দেখতে পাবেন সনাতন ধর্মাবলম্বীদের সদরঘাট কালী মন্দির এবং সেখানের আশেপাশে দেখতে পাবেন সুন্দর একটি ফুলের দোকান রয়েছে। এরপরে ভিতরে প্রবেশ করলে সুন্দর মায়ের মন্দিরটা আপনারা দর্শন করতে পারবেন। মন্দিরটা আসলে অনেক জাগ্রত এবং সনাতন ধর্মাবলম্বীদের কাছে খুবই পরিচিত। এখানে এসে খুবই ভালো লাগলো, মাকে দেখে মনে অন্যরকম শান্তি পেলাম। আপনারা চাইলেও আসতে পারেন এই মন্দিরে। প্রতিমালয়ে ঢুকে দেখি মৃৎশিল্পরা খুব মনোযোগ সহকারে কাজ করতেছে। প্রায় কাজ শেষের দিকে, কারণ মা আসার আর বেশি সময় বাকি নেই। এই অল্প সময়ের মধ্যে কাজ সম্পূর্ণ করতে হবে মৃৎশিল্পদের, কারণ দেবীপক্ষের সূচনা হয়ে গেছে। আসছে অক্টোবরের আট তারিখে মায়ের মহাপঞ্চমী এবং নয় তারিখে মহাষষ্ঠীর মাধ্যমে মাকে বরণ করা হবে এবং সপ্তমী, অষ্টমী এবং নবমীর মাধ্যমে মায়ের আরাধনা সম্পূর্ণ করা হবে এবং বিজয়া দশমীর মাধ্যমে মাকে ভারাক্রান্ত মন নিয়ে বিদায় জানাতে হবে। মা যেন প্রত্যেকটা বছর এমনইভাবে এই মাতৃলোকে আসে, মায়ের কাছে এই প্রার্থনাই করি। বাঙালি সনাতনীরা সারাটি বছর এই দিনগুলোর জন্য অপেক্ষা করে, কখন মা দুর্গা এই মর্ত্যলোকে আসবে। মাত্র পাঁচ দিনের আনন্দ, কিন্তু বাঙালি সনাতনীরা তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করে মায়ের জন্য। মাগো, তুমি বারবার এসো এই মর্ত্যলোকে, তোমার চরণে আমাদেরকে দাও ঠাঁই, রক্ষা করো সকল সনাতনীকে। মাগো, তোমার আশীর্বাদ ছাড়া তোমার প্রত্যেকটা সন্তানই অসহায়। তাই সবাই মিলে বলি, জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী।